autocad ফাইলে কিভাবে Layer নিতে হয় সেটা আজকে দেখাবো, একেবারে সহজভাবে দেখাবো। যারা এই ভিডিওটা দেখবেন তারা লেয়ারের কাজ সম্পর্কে বুঝতে পারবেন। এল এ লেখে ইন্টার, কি লেখে ইন্টার? এল এ লেখে ইন্টার, লেয়ারের শর্টকাট। এখান থেকে নিউতে ক্লিক করবেন। ক্লিক করার পর সর্বপ্রথম আমরা নেব অল, WALL all. অলের একটা কালার দিবেন। এখান থেকে কি কালার দিবেন এটা আপনার ব্যক্তিগত বিষয়। আমি এখান থেকে রেড কালারটাই দিচ্ছি, ওকে দিলাম। আরেকটা Layer নেব, এখান থেকে আমরা ডোরের জন্য একটা Layer নেব, ওকে। তারপর আবার একটা Layer নিব। কিভাবে Layer নিতে হয় সেটা আজকে দেখাবো। উইন্ডো, কালারটা চেঞ্জ করে দিবেন। এটা সুবিধা আছে, সুবিধাগুলো নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। কলাম, কলামের জন্য একটা ইয়ে নেব, কালারটা চেঞ্জ করে নেবেন, ওকে। টেক্সট, আবার নিউ লেয়ারে এখানে ক্লিক করবেন, নিউতে ক্লিক করবেন, এখান থেকে কালারটা চেঞ্জ করে দিবেন। স্টিয়ার, স্টিয়ার জন্য Layer নেব, ওকে। জাস্ট ক্লোজ করে দিব। এখন আপনি কাজের জন্য যে সময় যে Layer প্রয়োজন, আপনি যদি এখন অলের কাজ করেন, এখান থেকে আমরা কোন লেয়ারটা সিলেক্ট করব? অল লেয়ার, অলে ক্লিক করব। এখানে দেখবেন অটো চেঞ্জ হয়ে যাবে। এখন যদি আমরা একটা কাজ, একটা লাইন নেই, এটা কোন লেয়ারে হবে? অল লেয়ারে। আমরা যদি এখান থেকে একটা কলাম সিলেক্ট করি, কি সিলেক্ট করব? কলাম। এখান থেকে কলাম লেয়ার, এখান থেকে একটা যদি রেক্ট্যাঙ্গেল দিয়ে ড্র করি, এটা যদি এখন ক্লিক করি, এটা কোন লেয়ার? Column layer. আমি যদি এটা ক্লিক করি, এটা কোন লেয়ার? অল লেয়ার, অটোমেটিকভাবে সিলেক্ট হচ্ছে। এটা চাইলে আপনি এখানে লক করে রাখতে পারবেন। অনেক সময় কলামগুলো হাইড করা প্রয়োজন পড়ে, হাইড করতে পারবেন। এখন যদি আমরা একটা উইন্ডো যদি নেই, এখান থেকে উইন্ডো, এখান থেকে জাস্ট রেক্ট্যাঙ্গেল দিয়ে ড্র করলাম, ওকে। এটা যদি অফসেট নেই 2 ইঞ্চি, কত ইঞ্চি অফসেট নিব? 2 ইঞ্চি। এখান থেকে যদি আমরা দেখি এটা কোন লেয়ারে? উইন্ডো লেয়ারে। এটা কোন লেয়ারে? অল লেয়ারে। এটা কোন লেয়ারে? কলাম লেয়ারে। এখন যদি এই লেয়ারটা আমরা যদি লক করে দিই, কলামটা এখানে লক করে দিলাম, আমি যদি কোনো কারণে এটা ডিলিট করতে চাই, ডিলিট হবে? কখনোই ডিলিট হবে না, অবশ্যই এটা আনলক করে ডিলিট করতে হবে।